ওয়ানাতফুল ইবত, এবং বগলের লোমগুলি উঠিয়ে ফেলা। নাতাফা ইয়ান্তেফু মানে উঠিয়ে ফেলা, উপড়িয়ে ফেলা। উঠিয়ে যদি ফেলেন কোনো কঠিন কাজ না, কিন্তু জীবনের প্রথম থেকে যখন থেকে গজে তখন থেকে অভ্যাসটা রাখতে হবে, তাহলে সেটা ওই লোমগুলি পাতলা থাকবে, মোটা হবে না, হ্যাঁ, খরখরে হবে না, যার ফলে উঠা সহজ, উঠানো সহজ। সেটা এটা হচ্ছে উত্তম। কিন্তু কেউ যদি মুন্ডন করে জায়েজ আছে, নাত শব্দ যেহেতু ব্যবহার হয়েছে হাদিসে, সেজন্য এটা হচ্ছে উত্তম উঠিয়ে ফেলা। কিন্তু কেউ যদি কি করে ব্লেড দিয়ে পরিষ্কার করে তাও জায়েজ, অথবা কেউ যদি ক্রিম ট্রিম দিয়ে পরিষ্কার করে সেটাও জায়েজ রয়েছে। ওয়া তাকলিমুল আজাফির, এবং নখ কাটা। কালামা একলাম মানে কাটা হয়, এখান থেকে কলম। তো কলমকে কলম কেন বলে? এটা আরবির রহস্য আছে যে কলমকে কলম কেন বলা হয়। এই যে লিখছি কলমে না, কলমকে কলম কেন বলা হয়? জি হ্যাঁ, তাকলিম, কালামা একলাম মানে হচ্ছে কাটা। এই যে তাকলিমুল আজাফির, নখ কাটা, কাটার অর্থে তাকলিম, কাপ লাম মিম থেকে ব্যবহৃত হয়েছে। তো কলমকে কলম এই জন্য বলা হয় যে এই আজকাল হ্যাঁ এইসব উন্নত কলমের আগে কঞ্চির বা বাতির কলম ব্যবহার করা হইতো, খড়ির কলম ব্যবহার করা হইতো, সেটাকে কেটে কেটে ঠিক করা হইতো। এই যুগ পেয়েছেন না পানি আপনারা? আমরা পেয়েছি। আমরা ছোট কালে বড়ি ছিল, বড়িগুলোকে পানি দিয়ে গুলে দোয়াতে হ্যাঁ রাখতাম, আর তারপরে কঞ্চির কলম এত সুন্দর করে বানানো হইতো, আর বানার পরে কালি ডুবিয়ে ডুবিয়ে লিখতাম, আবার শুকিয়ে গেল তখন আবার ডুবাইলাম, আবার লিখছি। এই করে আমরা আলিফ বা তাসা থেকে শুরু করে অনেক কিছু লিখেছি। এমনকি স্কুলেও ক খ ওগুলো দিয়ে লেখা হতো, অথবা সিলেট পেন্সিলে লেখা হতো। স্কুলে যারা পড়েছে তারা সিলেট পেন্সিল ব্যবহার করতো, মাদ্রাসায় সিলেট পেন্সিলটা সাধারণত কম ব্যবহার হতো। এই কি হতো, কঞ্চির কলম। সালাফে সালেহরা এরকম করতেন, হ্যাঁ, কঞ্চির কলম, খড়ির কলম, আর তার সাথে ওই কালি। জি হ্যাঁ। তো যেহেতু এই কলমকে কি করতে হয়, কেটে ঠিকঠাক করতে হয়, কলম করতে হয়, সেই জন্য কলমের নাম হচ্ছে কলম। জি। অফিস সাহিহাইন, আরো সহিহ বুখারী মুসলিমে হাদিস রয়েছে, আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত মারফুআন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আহফু শাওয়ারিব। এই যে আহফু শব্দ চলে আসলো, আগেটা ছিল কাস, হ্যাঁ, যেটাকে আরবরা বলছে গুস, বুঝছে না? যারা ওদের সাথে মাতৃভাষা বলেন কি বলেন? গুস। গুস মানে কি? কাটো। হ্যাঁ, তো ওই যে আপনি কাকে গ করেছে দিয়ে ওই কাসকে গাছ আর গাছকে আবার গুস, এত দূর চলে গেছে, বুঝছেন না? শব্দটা হচ্ছে কাফ আর সদ। জি, এখানে কি আসলো? মোচকে, সারেবের বহু বচন হচ্ছে সবারে, মোচকে তোমরা বেশি করে ছোট করো। আহফু, এফা মানে আল মুবালাগা ফিল কাস, বেশি করে ছোট করা। ওয়া আফুল লোহা বা ওয়াফুল লেহা, দাড়িকে ছেড়ে দাও, দাড়িকে বাড়াও, এফা মানে বাড়াও। জি, অনেকের অল্প আরবি পড়া লোকেরা, আমাদের দেশের মৌলভী সাহেবরা বা মাদ্রাসার ছাত্ররা তর্জমা করে যে মাফ করে দাও, বা মুন্সি মোল্লারা মাফ করে দাও, না, এই অর্থ করা ভুল। এটা দাড়িকে মাফ করে দাও, মাদ্দা ঠিকই আছে, আইন ফা ওয়াও আফউন, এর মানে হচ্ছে ক্ষমা করা, হ্যাঁ, মাফ করা। কিন্তু আফু বাবে এফাল থেকে এফা মানে মাফ করা হয় না। আরবিতে আফা ইয়াফু নাসারা এনসরে যখন হয় তখন ক্ষমা করা হয়। আর যখন বাবে এফাল হবে আফা ইউফি এফা আন, তার মানে বাড়ানো, ছেড়ে দেওয়া। আর এখানে কি ব্যবহৃত হয়েছে? আফু বাবে এফাল থেকে ব্যবহৃত হয়েছে। সুতরাং এর মানে দুটো, একটা হচ্ছে বাড়াও আর একটা হচ্ছে ছেড়ে দাও, এটা বলতে পারেন। জি, মাফ করলে সাধারণত ছাড়া হয়, ওই অর্থে ধাতুতে মিল আছে, ধাতুতে গিয়ে মিল আছে, কিন্তু শাব্দিক অর্থ আফু মানে দাড়িকে মাফ করে দাও, এই তর্জমাটা মোল্লা মুন্সিদের তর্জমা, এটা জ্ঞানীদের তর্জমা নয়। তো দাড়িকে কি করতে হবে তাহলে? ছেড়ে দিতে হবে বা বাড়াইতে হবে, নাকি এক মুষ্টি গিয়ে ওর পিছিয়ে লেগে যেতে হবে? এই ফটো কোথায় বলে যে এক মুষ্টির পর ওর পিছিয়ে লেগে যেতে হবে? হ্যাঁ, ধর পিছা ছাড়ছি না আর, হ্যাঁ, ভুল কথা। তাহলে এক মুষ্টির পরে যে একবারে ওর দুশ্মন হয়ে যেতে হবে, এটা ভুল কথা। হ্যাঁ, অথবা একটু খচখচিয়া করে রাখতে হবে, ওটা একেবারে ভুল। হ্যাঁ, ওর চাইতে ভুল যে মুন্ডন করা, কথা বোঝা গেছে? মুন্ডন করা হারাম, দাড়ি মুন্ডন করা অথবা মুন্ডনের কাছাকাছি ছোট করে রাখা, এই এতটুকু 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 1 ইঞ্চি, এগুলি হারাম কাজ। দাড়ি মুন্ডন করা হারাম কাজ, গুনার কাজ। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন দাড়ি মুন্ডন করতে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি করা তাহলে? নিষেধাজ্ঞা লঙ্ঘন করা, নাফরমানি করা, এক। 2 নম্বর, দাড়ি রাখার হুকুম করেছেন, বাড়াও, আপনি হুকুম উপেক্ষা করলেন, মানলেন না, হুকুম মানলেন না, আর নিষেধাজ্ঞা লঙ্ঘন করলেন। বোঝা গেছে দুটো কথা। তৃতীয় পয়েন্ট হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সকল সাহাবায়ে কেরামগণ দাঁড়িয়ে রেখেছেন। বিনা দাড়ির দাড়ি মুন্ডন করা 1,24,000-এর বেশি সাহাবীদের মধ্যে একজনও ছিল না। তাহলে আজকে যে সারা বিশ্বের অধিকাংশ মুসলিম, আরব অনারব সব দাড়ি মুন্ডা, এরা কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বা সাহাবায়ে কেরামদেরকে আদর্শ মনে করেছে? না, তাদের আদর্শ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নন, আর তাদের আদর্শ সাহাবায়ে কেরাম নন। কথা বোঝা গেছে? শয়তান তাদেরকে একটু ওহী করে দিয়েছে, কুমন্ত্রণা দিয়েছে, বুঝলেন? শয়তানের ওয়াসওয়াসা কুমন্ত্রণা, শয়তান পাঠ পড়িয়ে দিয়েছে যে এটাকে সুন্নাত বলে দে, আর সুন্নাত বলে দিলে তখন কাজ হয়ে গেল তোর, তখন রাখলি রাখলি, নাহলে এক শ্রেণীর লোক হুজুররা শুধু রাখবে আর তোরা ফ্রি হয়ে গেলি। কথা বোঝা গেছে? জি, এই অধিকাংশ আরবরা এই কাজ করে দাড়ি উপর জুলুম করেছে, বিশেষ করে মেসর, সিরিয়া, এইসব দেশের লোকেরা। আর এই জুলুম যে চালিয়েছে দাড়ির ওপর, এই জুলমের অনুকরণ করে আরব অন্যান্য দেশ আর তারপরে অনারব, এরা মনে করছে যে আরে এত বড় বড় কারি আর হাফেজ, এরা দাড়ি রাখে না, এমন দাড়িটা তাহলে কোনো ব্যাপার না। সুবহানাল্লাহ। তিনটি কথা বললাম দাড়ি সম্পর্কে। দাড়ি রাখতে হুকুম করেছেন, রসুলের হুকুম মানা সুন্নাত না ফরজ? ফরজ, ওয়াজিব, দাড়ি রাখা ওয়াজিব। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন খালিফুল মুশরিকিন, মুশরিকদের বিরোধিতা করো, আর তোমরা ফাইন্নাহুম ইয়াহলিকুনা লিহাহুম, তারা দাড়ি মুন্ডন করে, তোমরা দাড়ি মুন্ডন করিও না। তার নিষেধাজ্ঞা লঙ্ঘন করলেন, দুটি অপরাধ। তৃতীয় অপরাধ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোবারক চেহারা ছিল দাড়িওয়ালা, বরং ভরা দাড়ি, হ্যাঁ হ্যাঁ, একটু এখানে নয়। সুতরাং এটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোবারক চেহারা, আর তাতেই দুনিয়া আখিরাতের কল্যাণ আছে। আল্লাহকে ভয় করুন, মানুষকে ভয় করবেন না, জালেমকে ভয় করবেন না যে দাঁড়িয়ে রাখলে সমস্যা হবে, দাঁড়িয়ে রাখলে এই হবে। দাড়িতে ইজ্জত আছে, দাড়িতে রাত দিন অনেক দোয়া পাচ্ছেন। হতে পারে এই দাড়ির মাধ্যমে যে সালাম পাচ্ছেন, এই সালামের দোয়ার মাধ্যমে আল্লাহ জালেম থেকে রক্ষা করবেন, হ্যাঁ, তারপরে বালা মুসিবত থেকে রক্ষা করবেন, অনেক বিপদ আপদ থেকে আল্লাহ পাক আপনার আপনার পরিবারের হেফাজত করবেন। সুতরাং এই চাপের মুখে আছি, আর যা দাড়ি দেখলে সন্দেহ করে, আর এই করে সেই করে, গায়রুল্লাহকে কেন এত ভয় করছেন? 3.5 হাতের জালেম মানুষকে কেন এত ভয় করছেন? আপনি আল্লাহকে ভয় করুন। ফালা তাখশাউ ওয়াখশাউনি ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো তাহলে তাদেরকে ভয় করেন। আল্লাহ বলছেন ওয়াখশাউনি, আমাকে ভয় করো, আমাকে ভয় করো, আল্লাহকে ভয় করুন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, ভালোবাসার প্রমাণ দেন। জি।